যে গ্রামের মহিলারা পুরুষের জুতা ধুয়ে পানি খায়। ভিডিওর শিরোনাম শুনে আপনি হয়তো ভাবছেন, ২১ শতকের এই যুগেও এরকমটা হতে পারে নাকি? হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলো সত্যি এই যে মধ্যপ্রাচ্য এবং উপমহাদেশের রক্ষণশীল সমাজে এই কুসংস্কারের প্রাদুর্ভাব অনেকটাই বেশি। আর বলা বাহুল্য যে এইসব কুসংস্কারের সবচেয়ে বড় এবং প্রধান শিকার হচ্ছেন নারীরা। নারীদের নানানভাবে বশে রাখতেই এইসব আজগুবি এবং মিথ্যা নিয়মকানুন তৈরি করেছে পুরুষরা। তারই জলজ্যান্ত প্রমাণ ভারতের এই গ্রাম। সম্প্রতি ভারতের দক্ষিণ রাজস্থানের ছোট্ট একটা গ্রাম ভিলওয়ারার একটি ছবির কারণে এই গ্রাম ইন্টারনেটে এখন পরিচিত হয়ে উঠেছে। না, কোনো গর্বের বিষয় নয়, লজ্জার বিষয় বটে। কারণ ছবিতে দেখা যাচ্ছে মেয়েরা পুরুষের জুতা দিয়ে পানি তুলে খাচ্ছে। জানা গেছে ওই গ্রামে রয়েছে আদিবাসী দেবতা বাঙ্কা মাতার মন্দির। এই মন্দিরে গেলেই দেখা যাবে পুরুষের জুতো মুখে করে পানি খাচ্ছেন মেয়েরা। এই মন্দিরে খুব সাধারণ দৃশ্য এটা। এখানে মেয়েরা আসেন অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাওয়ার আশায়, আর সেই মুক্তির জন্যই তারা এমন সব রীতি মানেন যা প্রত্যক্ষ করা অত্যন্ত অপ্রীতিকর। শুধু জুতা ধুয়ে পানি খাওয়া নয়, তার আগে মাইলের পর মাইল সেই জুতা মাথায় করে হেঁটে মন্দিরে আসতে হয়। এরপরে প্রায় ২০০টি সিঁড়ি ভেঙে নামতে হয় মন্দির সংলগ্ন পুকুরে। এরপরে জুতা ধুয়ে পানি খাওয়ার পালা, সেখানেই শেষ নয়, এরপরে ফের জুতা মুখে ও মাথায় করে নিয়ে বাড়ি ফেরা হয় ওই মহিলাদের। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।